জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। শত্রুর উপরে রাম সুরবান প্রয়োগ করুন।
জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আপনাদের সান্নিধ্যে অতি চমৎকারী, প্রভাবশালী, পাওয়ারফুল কাজের একটি প্রভূত কাজ করা একটি শক্তিশালী মন্ত্র আপনাদের সান্নিধ্যে আমি উপস্থাপন করতে চলেছি। এই যে মন্ত্র উপস্থাপন করব, এই মন্ত্র দ্বারা আপনি আপনার শত্রুকে ক্ষণিকেই শেষ করে দিতে পারবেন। এই মন্ত্র দ্বারা আপনি আপনার শত্রুকে ক্ষণিকেই চোখের নিমিষে শেষ করে দিতে পারবেন। অবশ্যই বুঝতে পারছেন আমি কিসের মন্ত্র কথা বলছি। থাম্বনেল থেকে বুঝতে পারছেন বা ভিডিও ক্ল্যারিটি থেকে বুঝতে পারছেন অ্যাকচুয়ালি আমি কি বলতে চাচ্ছি। এটা হচ্ছে একটি অতি শক্তিশালী একটি কুজ্ঞানের মন্ত্র, যেটি বাণের মন্ত্র, যেটি ভগবান শ্রী রামচন্দ্রের বাণ, যেটি রামসুর বাণ। এই বাণ মারতে গেলে কিছু উপকরণ প্রয়োজন, যেটি সচরাচর কারোর চোখে মেলে না। ওই জিনিস ছাড়া কিন্তু এই বাণ মারা যাবে না। দুটি জিনিস প্রয়োজন, এই দুটি উপকরণ গুরুর ভেদে গুরুর কাছ থেকে জানা। সঠিকভাবে যদি করতে পারেন, সেই শত্রু সঙ্গে সঙ্গে রক্ত বমি করতে করতে মারা যাবে। মানে শত্রু মা বলা সম্ভব। যেমন বাংলাদেশে খুব একটা প্রচলিত কথা বাড়াচ্ছে রাসেল ভাইপার, এক ছবলে ছবি। এই মন্ত্রটা হচ্ছে ঠিক রাসেল ভাইপারের মতো এক ছবলে ছবি হচ্ছে এই ক্রিয়াটি। ক্রিয়াটি করতে পারলে যে শত্রুর উপর ক্রিয়াটি করবেন সেই শত্রু এক ছবলে ছবি হয়ে যাবে। সে আপনার বারবার ফোন আসছে, যে কারণে মোবাইলটা এয়ারপ্লেন মনে করে দিলাম। এটি হচ্ছে সে রাসেল ভাইপারের মতো বিষধর একটি ক্রিয়া, যেটি করতে কিছু নগণ্য থেকে নগণ্য উপকরণ লাগে, যেটি ছাড়া এই বান মারা যাবে না। কি কি লাগে সেই প্রসঙ্গে আমি আলোচনা করি, এবং এই বানটা কার উপর চালানো যাবে সেটিও আলোচনা করব, কেন চালাবেন সেটি বলবো, কেন চালাবেন না সেটি বলবো। এই বানটি একমাত্র যে প্রাণঘাতী শত্রু, অর্থাৎ যার জন্য আপনি কঠিন বিপাকের মধ্যে আছেন, কঠিন বিপত্তিতে আছেন এবং কঠিন সমস্যার মধ্যে পড়ে আছেন, অর্থাৎ এই ক্রিয়া না করলে সেই শত্রুকে কোনো মতো দমানো যাবে না, সেই শত্রুকে কোনো মতো শায়েস্তা করা যাচ্ছে না, এই ক্রিয়া একমাত্র যখন আপনার নিজের নিজের জীবন সংশয় হবে একমাত্র তখন কাজ করবেন, একমাত্র তখনই কাজ হবে। ছোটখাটো ব্যাপারে এই ধরনের ক্রিয়া অবশ্যই প্রয়োগ করবেন না। নিউটন থার্ড লতে বলে গেছে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তো সেই সূত্রে এইসব বানকুজ্ঞান, এইসব তন্ত্রাদি, উচ্চকোটি মার্গীয় কিছু মন্ত্রাদি সবসময় প্রয়োগ বিধি কিন্তু নিষিদ্ধ। বুঝতে পেরেছেন কি বলছি? এই যে ক্রিয়াটি, অর্থাৎ যে ক্রিয়াটি আপনাদের সান্নিধ্যে আমি আপনাদের জন্য আমি পেশ করবো, এটি হচ্ছে রাম সুরবান। এই বান মন্ত্র একমাত্র আপনার যে প্রাণঘাতী শত্রু, যে শত্রুকে নিধন না করলে হয় আপনি মরবেন না, সে মরবে, অর্থাৎ আপনি বাঁচবেন না, সে বাঁচবে। তখন যখন এইরকম জীবন নিয়ে টানাটানি লেগে যায়, দোনমনো সংশয় যখন থাকে, একমাত্র তখনই এটি প্রযোজ্য এবং প্রয়োগ করা বিষয়। এবং আরেকটি কথা বলি, কেন করবেন না? ছোটখাটো বিষয়ে দেখা যায় মানুষে ছোটখাটো জমি জমা নিয়ে, সামান্য টাকা পয়সা নিয়ে, বা ছোট্ট ঠুকুনাগো প্রেম ভালোবাসা নিয়ে, ছোট্ট ছোট্ট কারণে মানুষ বান ক্রিয়া করে। এগুলো করা উচিত একদমই না। আপনি তার উপর ক্রিয়া করবেন, প্রক্রিয়া কিন্তু আপনার বিক্রিয়া কিন্তু আপনাকে খেতেই হবে। মাটিতে একটা ঘুষি মেরে দেখবেন মাটি কিন্তু রিটার্ন করবে, ঘুষি মারলে তার প্রতিক্রিয়া কিন্তু শরীরে আসে। এসব বানকুজ্ঞান অবশ্যই ছোটখাটো ব্যাপারে করবেন না, এইসব ক্রিয়া করা খুবই বাজে। এবার মন্ত্রের নিয়ম প্রসঙ্গে আসি। এই রামসুর বান আপনি কি করে প্রয়োগ করবেন? এই রামসুর বান আপনাকে প্রয়োগ করতে গেলে মেন দুটি উপকরণ লাগে, যেটি খুব কঠিন এবং বাকি উপকরণগুলো সহজে সহজলভ্য পাওয়া যায়। প্রথম যে যেটি উপকরণ লাগে সেটি হচ্ছে তাল গাছের ড্যাগর। তাল গাছে যখন বান পড়ে, বান অর্থাৎ অনেকে জানবেন চরক সন্ন্যাসী যারা, চরক সন্ন্যাসী যখন হচ্ছে চৈত্র মাসে দেল হয়, দেল অর্থাৎ যখন চরক ঘোরে, সেই চৈত্র মাসে চরক ঘোরাকালীন অনেক দুষ্টতান্ত্রিক কি করে নিজের বান প্রখর করার জন্য, নিজের বান বিদ্যাকে শক্ত করার জন্য তারা নানানভাবে চরক গাছে বান মারে, তাই না? এবার চরক গাছে বান, যার চোখ আছে সে দেখতে পারবে, চরক গাছে বান মারে, সেই বান যখন ছিটকে যে কোনো তাল গাছে যেয়ে লাগবে, সে তাল গাছ কিন্তু গোটাই শুকিয়ে যাবে। সে তাল গাছ দেখেই বোঝা যাবে যে সে তাল গাছে বান লেগেছে। আর নচেত যখন কোনো তাল গাছে কিন্তু অনেকে বলে বান কুজ্ঞান হয় না, কিন্তু তাল গাছেই কিন্তু মেন কাজ হয় বান কুজ্ঞানের কাজ। এবং দ্বিতীয়ত কি, যখন কোনো তাল গাছে বজ্র বিদ্যুৎ পড়ে, বাজ পড়ে, তখন এই দুইটি কাজে আপনি তাল গাছের ব্যবহার করতে পারবেন এবং দুটি কারণ ছাড়া তাল গাছের কোনো অংশ নেওয়া যাবে না। যখন তাল গাছে বান লাগবে বা তাল গাছে যখন বাঁচ পড়বে, শনিবার মঙ্গলবার দেখে বা অমাবস্যা দেখে সে গাছে উঠে গাছ কাটা যাবে না। গাছে উঠে একটি ছোট্ট একটি ড্যাগর কেটে নিয়ে চলে আসবেন ধনুকের ন্যায়, যাতে ধনুক বানানো যায়। একটি উপকরণ শক্ত উপকরণ। আর একটি যেটি উপকরণ সেটি হচ্ছে গরুর চামড়া, যেটা হিন্দু হয়ে সকলের পক্ষে খারাপ হতে পারে। গুরুদেব আপনি কপালে হচ্ছে তিলক কেটে সনাতনী ধর্মের মানুষ হয়ে আপনি কেন গরুর চামড়ার কথা বলছেন? বাবা, এই শক্ত শক্ত শয়তানি কাজ করতে গেলে মানে আদারের রোগের বাঁদারের চিকিৎসা, কিছু কিছু রোগ থাকে যেগুলো বাদারের বস্তু ছাড়া হয় না। কিছু কিছু শয়তান থাকে যাদের হচ্ছে শিবকালে মিশরি দিয়ে মা ছিন্নমস্তা দিয়ে বগলামুখী দিয়ে তাদের দমন করা যায় না, তাদের ক্ষেত্রে বাদারের জিনিস লাগে। সেসব ক্ষেত্রে কি আপনি চামারিয়ান কাছে চলে যাবেন, চামারের কাছে চলে যাবেন, যারা ঢাক ছাই চামড়ার কাজ করে তাদের কাছ থেকে যে গরুর চামড়া কিনে নিয়ে এসেছেন, অর্থাৎ ঢাকে যে চামড়া পরানো হয়, যদি আপনি না পারেন ঢাকে যে চামড়া পড়ে সেই চামড়া ঢাকে যে টানা ব্যবহার হয়, চামড়ার টানা ব্যবহার হয়, সে চামড়ার টানা নিয়ে আসলেও কিন্তু কাজ হবে। সে টানা নিয়ে আসবেন, নিয়ে এসে তাল গাছের ড্যাগর ভালো করে ছুলে, যাতে তাল গাছের যাতে দুই করার থাকে, বামে এক করার থাকে, ডানে এক করার থাকে, তালের হচ্ছে দুই দিকে করার থাকে, যাতে এক করার থাকে, দুই করাত কেটে দিলে কিন্তু কাজ হবে না, এক করাতে যাতে ধার থাকে। এবার কি করবেন, এক করাতের যেটা ধার আছে মাঝখান থেকে তালের ডেগোটা কেটে দেবেন, কেটে দিয়ে এক কেদা বানাবেন হচ্ছে গিয়ে ধনুক, সে চামড়া দিয়ে ধনুক বানাবেন। এবং আর একটা ব্যবহার করবেন হচ্ছে আর একটা ফালি, যেটা মাছের দিয়ে ফাড়া বাজার একটা ফালি বেরোলো, সেটাতে বানাবেন তীর। বেদের কাছে চলে যাবেন, এগুলো কাছে না গেলে হয় না, বেদের কাছে চলে যাবেন, যারা হচ্ছে তীর দিয়ে হচ্ছে পশু পক্ষী শিকার করে তাদের কাছ থেকে একটা তীর জেলে আসবেন। তীরের আগে যে লোহা লাগানো থাকে, মানে পূর্ণ তীরের আগে যে লোহা লাগানো থাকে, সেই লোহাটা কেটে সেই তালের ডেগরের মধ্যে দিয়ে একটি তীর বানায় নিলেন, একটি ধনুক বানায় নিলেন। এবার আপনাকে চলে যেতে হবে গঙ্গায়, নদীতে যেতে হবে। নদীতে যে এই যে মন্ত্র, অবশ্যই পাপের কাজ বাবা সকলে করবেন না। নদীতে যে জলে না দাঁড়ায় ডাঙায় দাঁড়ায় মা গঙ্গাকে স্মরণ করে পরপর তিনবার মা গঙ্গাকে তীর নিক্ষেপ করবেন। করার পর সেই গঙ্গা থেকে একটু পলিমাটি নিয়ে আসবেন, সে গঙ্গার তীরে বসে করবেন। পলিমাটি নিয়ে এসে সেই গঙ্গার তীরে বসে একটি পুতুল তৈরি করবেন। পুরুষকে বান মারতে গেলে পুরুষের পুতুল, নারীকে বান মারতে গেলে নারীর পুতুল বানাবেন। বানানোর পর সেই পুতুলকে পঞ্চোপচারে ধর্মরাজ যমের পুজো করবেন। পঞ্চোপচারে সেই পুতুলে দক্ষিণ দিকে মুখ করে ধর্মরাজ যমের পুজো করবেন। যম আহ্বান মন্ত্র আছে, তারা এক, এগুলো কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু না, আমি ক্লিয়ার কাট কথা বলছি, এগুলোর জিনিস কিন্তু সাধারণ মানুষের জন্য না। যারা তান্ত্রিক, ওঝা, গুণিন, বা কবিরাজ একমাত্র তারা এইসব ব্যবহার করবে। ধর্মরাজ যমের পুজো করবেন দক্ষিণমুখী হয়ে। কি করে পুজো করতে হয়? উল্টো ভাবে পুজো করতে হয়, নিয়ম আছে আলাদা। কিছু কিছু উপকরণ লাগে, লোহার কলায় লাগে, মাস কলায় লাগে, হম পঞ্চমুখী প্রদীপ লাগে, কলার ছোড়া লাগে, কলার পাতা লাগে, একটি ঘট স্থাপন করতে হয়, ঘটের মধ্যে নাগ নাগিনী দিতে হয়, তামার দুটো নাগ নাগিনী দিতে হয়। দিনের ধর্মরাজ যমের পুজো করতে হয় এবং ঘটে কিন্তু ডাব ব্যবহৃত হয় না। যমের পুজোয় ঘটে কিন্তু ডাব ব্যবহৃত হয় না, ব্যবহার করতে হয় নারকোল, ছোড়া নারকোল, যেটি কৃষ্ণ বর্ণের বর্ণ করে নিতে হয়, মানে সেটাকে কালো রঙ দিয়ে রং করে নিতে হয়। বার পুজোর মতো সম্পূর্ণ কালো বস্ত্র হতে হয়, আসন করতে হয় লাল বসন, আরো অনেক অনেক বিধি আছে। ধর্মরাজ যমের পঞ্চবছরে পুজো করে নিয়ে সেই পুতুলে যে সিঁদুর যম পুজোয় ব্যবহার হবে, একটি সিঁদুর কোটো নিয়ে যাবেন, সিঁদুর এবং তেল, সেই সিঁদুর এবং তেল গুলে শত্রুর গোটা গায়ে লাগিয়ে দেবেন প্রতিমার, এবং মাথা থাকবে কিন্তু শত্রুর উত্তরে, আপনি বসে পুজো করবেন হচ্ছে দক্ষিণে, আপনার মুখ দক্ষিণে, শত্রুর মাথা থাকবে উত্তরে। যে মূর্তিটা বানাবেন সেই মূর্তির পেটের উপর কিন্তু ঘট বসাতে হবে, সে শত্রুর পেটের উপর কিন্তু আপনাকে ঘট বসাতে হবে, যে ঘরটা ধর্মরাজ যমের ঘট বসবে, মূর্তিটা একটু বড় করে বানাবেন। এইবার কি করবেন, সেইখানে পুজো অর্চনা শেষ হয়ে গেল, পঞ্চবছরের পুজো শেষ, এইবার সেই তীরে যে কোনো প্রকার যে কোনো একটা বিষ লাগাবেন, সর্ববিষ, কৃষ্ণ সর্পের বিষ হলে বেশি ভালো হয়। তীরের আগে সর্পবিষ লাগায় এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্র সেইখানে বসে তেত্রিশশো বার জপ করতে হবে, তিন হাজার তিনশো বার জপ করতে হবে। হবে না বাবা, একদম সাধারণ জিনিস না। এই মন্ত্রটা সেখানে বসে তেত্রিশশো বার জপ করতে হবে। করার পর শেষের তিনবার সত্তর তেত্রিশ বার সেখানে বসে জপ করবেন। জপ করতে গেলে আপনার ব্যবহার করতে হবে মাসকলাই, মাসকলাই ব্যবহার করতে হবে। একশো আটটা মাসকলাই নিয়ে নেবেন, দুটি মাটির সরা নিয়ে নেবেন, একবার মন্ত্র পড়ে এদিকে রাখবেন, এদিক থেকে এদিকে রাখবেন, এভাবে ডান বাম দিক থেকে ডান দিকে রাখবেন একশো আটবার, আবার ডান দিক থেকে নিয়ে একশো আটবার বাম দিকে করবেন। একশো আটটা মাসকলাই নিয়ে তার মধ্যে একটু গঙ্গা জল দিয়ে তেত্রিশশো বার মন্ত্র জপ করবেন এবং প্রতিবার জপ করবেন এবং মাসকলাই প্রতিবার ফু দেবেন এবং শত্রু শরীরে ফু দেবেন। দেওয়ার পর শেষে মন্ত্র পড়া শেষ, শেষে যে তিনবার থাকবে তখন সম্পূর্ণ মাসকলাই সেই পুতুলের গায়ে ঢেলে দেবেন। পুতুলের দুটি চোখে দুটি তুলসী পাতা দিয়ে দেবেন, কালো তুলসী পাতা, নাভিতে একটা তুলসী পাতা দিয়ে দেবেন এবং বুকে একটা তুলসী পাতা দিয়ে দেবেন। দেওয়ার পর এই মন্ত্র শেষে তারপরে সেই তুলসী পাতা যেগুলো জায়গায় বললাম সেগুলো জায়গায় দিয়ে এইবার হচ্ছে সে তীরে বিষ লাগাবেন। লাগানোর পর মন্ত্র বলবেন, শেষে তিনবার বলার পর তিন জায়গায় বিদ্ধ করবেন। এটি কপালে বিদ্ধ করবেন, এটি বুকে বিদ্ধ করবেন, এটি নাভিতে বিদ্ধ করবেন। এই তিন জায়গায় বিদ্ধ করলেন, করে নিয়ে সেই যে দ্রব্যগুলো যেগুলোতে বান কুজ্ঞান করা হলো সেই দ্রব্যগুলো সম্পূর্ণ সেই স্থানে পুঁতে দিয়ে আপনি চলে আসবেন। আপনি হাত পা ধুয়ে স্নান ধান করে সোজা বাড়ি চলে আসবেন। বাড়ি আসার সঙ্গে সঙ্গে দেখবেন শত্রু সারেট, শত্রু শেষ, শত্রু ইহলোক ত্যাগ করে শত্রু পরলোক গমন করেছে। মন্ত্রে বলি, মন্ত্র হচ্ছে রাম নিল হাতে, বলছে রাম নিল হাতে রাম সুরবান, এই বানা দেখা দেব কাপে দেবী কাপে আর কাপে কুজ্ঞান। আবার বলি, রাম নিল হাতে রাম সুরবান, এই বান দেখা দেব কাপে দেবী কাপে আর কাপে কুজ্ঞান। বান বান রাম সুরবান, রামের নাম সুর, রামের নাম স্মরণ। আবার বলি, রাম নিল হাতে রাম সুর বান, এই বান দেখা দেব কাপে দেবী কাপে আর কাপে কুজ্ঞান। বান বান রাম সুর বান, নামের রাম রামের নাম স্মরণ করিয়ে আমি ছেড়ে দিলাম রামসুর বান অমুকের বুকে। যদি কথা বৃথা যাও রামচন্দ্রের মাথা খাও, দোহাই লাগে কামাখ্যার দেবীর মাথা খাও, দোহাই লাগে। যদি বান যদি কথা বৃথা যায় রামচন্দ্রের মাথা খাও, দোহাই লাগে কামাখ্যা দেবীর মাথা খাও। এই হচ্ছে মন্ত্র। আবার বলি, রাম নিল হাতে রামসুর বান, এই বান দেখা দেব কাপে দেবী কাপে আর কাপে কুজ্ঞান। বান বান রামসুর বান, রামের নাম স্মরণ করে আমি ছেড়ে দিলাম রামসুর বান অমুকের বুকে। যদি কথা বৃথা যাও রামচন্দ্রের মাথা খাও, দোহাই লাগে কামাখ্যা দেবীর মাথা খাও। এই হচ্ছে মন্ত্র। মন্ত্র আমি দিয়ে দেবো, দেখে নেবেন। খুব পাওয়ারফুল মন্ত্র, খুব কাজের মন্ত্র, খুব কাজের জিনিস, খুব শক্তিশালী জিনিস। সাধারণ মানুষ অবশ্যই প্রয়োগ করবেন না, ওঝা গুণীন তান্ত্রিক ভিন্ন। এই মন্ত্র সকলে একটি প্রয়োগ করবেন না এবং শোনাও শোনা যাবে কিন্তু কোনো পাক পবিত্র অবস্থায়। মোবাইলে যারা হচ্ছে মন্ত্রটা ডাউনলোড করে নেবেন, স্ক্রিনশট করে নেবেন, তারা কিন্তু মোবাইলে বাথরুম বা পায়খানা বা নাপাক জায়গায় যাবেন না, গেলে কিন্তু কঠিন ক্ষতি হবে। অনেকে তো দেখা যায়, অনেকে হচ্ছে কি বাথরুমে মোবাইল নিয়ে যায়, মোবাইলের মধ্যে গীতা ডাউনলোড করা আছে, ভাগবত ডাউনলোড করা আছে, সেখানে চণ্ডী ডাউনলোড করা আছে, বিশেষ বিশেষ শাস্ত্র ডাউনলোড করা যায়। এমনকি মুসলমানরা কোরআন শুদ্ধ ইউটিউব বা ফেস মোবাইলে পেন ড্রাইভে নিয়ে নেয়, বা মোবাইলে হচ্ছে সেট থাকে, সেটা নিয়ে মানুষ বাথরুম যায়, নাপাক যাবাক যায়। ঠাকুরের একটা ছবি, একটা মন্ত্রও যদি ইউটিউবে চ্যানেলে থাকে, অর্থাৎ মোবাইলে যদি থাকে, সেটা নিয়ে বাথরুমে যাওয়া উচিত না। যখন ঘুমাবেন সেই বিছানায় মোবাইল থাকবে না, যেটা শয়নকক্ষ, মৃত্যুর জায়গা, যেটা মানুষ প্রতিদিন একবার করে মরে, একবার মৃত্যু হয় শেষে, আর প্রতিদিন মানুষ একবার করে মরে যখন ঘুমোয়, ওই মরার জায়গায় মোবাইল রাখা যাবে না।
এবং বাথরুমে মোবাইল নিয়ে যেতে পারবেন না, নিয়ে গেলে বহু ক্ষতি হয়, বাস্তুসম্মতভাবে কঠিন দোষ পড়ে, কঠিন দোষ পড়ে। যাক, মায়ের নাম করে সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ করলাম। জয় মা। চমৎকার ভিডিও দিলাম, প্রয়োগ করবেন অবশ্যই কাজ হবে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো। জয় মা।